যেই দেশে পানিতে ডুইবা, বন্যার পানিতে ডুইবা প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মানুষের জানমালের ক্ষতি হয়, পশু পাখির ক্ষতি হয়। এই যে রিসেন্টলি হয়ে গেল সুন্দরবনে কতগুলো হরিণ মারা গেল, মানুষ মারা গেল, সেই দেশে পানির কেজি চল্লিশ টাকা। চিন্তা করা যায়? লিটার, হ্যাঁ, একটা হাফ লিটার পানির বোতল কিনবেন বিশ টাকা, এটার খরচ কত? এগুলি দেখার কেউ নাই। তাইলে এই দেশে আপনি দুর্নীতিমুক্ত করার আশা করেন কিভাবে? এটা তো দয়াময় দুর্নীতির দেশ। যে যেভাবে পারতেছে, যেখান থেকে পারতেছে, একেবারে লুটে পুটে চেটে খেয়ে ফেলতেছে। চিন্তা করা যায়? এই দেশে বন্যার পানিতে পুরো হাজার হাজার মানুষ মারা যায়, ক্ষয়ক্ষতি হয়, হ্যাঁ, এগুলি তো আর মিথ্যা না। এই যে এই যে বন্যা হয়েছে, এখন আপনারা ত্রাণ নিয়ে যাবেন, বড় বড় বস্তা নিয়ে যাবেন, সাহায্য দিবেন, ভিডিও করবেন, হ্যাঁ, হিউজ পরিমাণ ভিউ হবে, আবার মাল কামাইবেন। কেন ভাই? আরে এগুলি না করে শক্ত একটা বাঁধের ব্যবস্থা করে দেন, ত্রাণ না দিয়ে একটা বাঁধ দেন ভালো করে। বাঁধের যে বাজেটটা হয় সঠিকভাবে সেখানে ব্যয় করে। বাঁধের মানে বাঁধের বাজেটটা এই ভাগ করতে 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 নাম নিলাম না, কারণ নাম নিলে তো আবার এই ঝামেলা আছে, ওই রেস্ট্রিক্টেড খাই। নাম নিলাম না, নাম নিলাম না, হ্যাঁ, কিভাবে কিভাবে বাটোয়ারা হয়, ভাগ বাটোয়ারা, ওইটা না করে সঠিকভাবে একটা সঠিক বাঁধ করেন, যাতে এইভাবে প্রতি বছর ক্ষতি না হয় মানুষের। এটার দিকে একটু নজর দেন।